আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো পর শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কারচুপি কাজের খুব চমৎকার ডিজাইনের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। গাইস, আমি প্রথমে আপনাদেরকে খুব চমৎকার একটা পার্টি গাউন দেখাচ্ছি। এটা আপনারা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কটসুতার কাজ করা, আর এখানে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাবেন সম্পূর্ণ এই পার্টি গাউনটা। এবং এই টাইপের পার্টি গাউনগুলো আজকে আপনাদেরকে এই গাউসিয়া থেকে একেবারে পুজোর ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই গাউনগুলোর ডিসকাউন্ট অফার কত থাকবে ভাইয়া?
ডিসকাউন্ট অফার পুজোর জন্য আমরা দিচ্ছি দুই হাজার টাকা, অনলি মাত্র দুই হাজার টাকা।
পুজোর জন্য দিচ্ছেন দুই হাজার টাকা, দুই হাজার টাকায় দিচ্ছেন।
জি জি জি।
গাইস, আপনারা কিন্তু পুজোর অফারে এই পার্টি গাউনটা গাউসিয়া থেকে ডিসকাউন্ট অফারে দুই হাজার টাকা নিতে পারছেন। সো যার যেই ডিজাইন বা কালারটা ভালো লাগবে এই ভিডিওতে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলেও নিতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক কালারের মধ্যে। এই যে দেখেন, এই হচ্ছে চুড়িদারটা। সো এই টাইপের পার্টি গাউনগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনারা দেখছেন এটা কিন্তু আপনারা ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে খুবই চমৎকার। এটার বুকের কাজটা একটু যদি দেখাই আপনাদের, দেখেন বুকের উপরে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু দেখেন কট সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, গোল্ডেন সুতার মধ্যে আপনারা পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে, একদম প্যানেল পর্যন্ত কিন্তু গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন এই যে প্যানেলে কাজ করা, দেখেন গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা, হাতাটার কফলিন কিন্তু কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়্যার আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা আপনার দুই পাশে ফিতা আছে,
আচ্ছা, ব্যাক সাইডের পিছনে প্যানেলে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন পেছনে প্যানেলে কাজ করা, আমি দেখিয়ে দিলাম আপনাদের। আর পেছনে ফিতা দেওয়া আছে, ফিতাটা বেঁধে আপনারা পড়তে পারবেন। ওকে, এখন এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়্যার, আমি ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, একেবারে গর্জিয়াস কাজ করা। দেখেন জর্জেটের উপরে খুব সুন্দর ওড়নাটা। আর এটার ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি ভাইয়া, আমি একটু আপনাদের গাউনটা আবার দেখাই। এই গাউনটাও কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন এখন গাউসিয়া থেকে পুজোর ডিসকাউন্ট অফারে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
দুই হাজার টাকা।
এটার প্রাইসটা থাকবে দুই হাজার টাকা। আপনারা দুই হাজার টাকা কিন্তু এই পার্টি গাউনগুলো এখন গাউসিয়া থেকে নিতে পারবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। স্ক্রিনশটটা নিয়ে আপনারা অবশ্যই সরাসরি চলে আসবেন গাউসিয়াতে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাইস, আমি কিছুক্ষণ আগে আপনাদের পার্পেল কালারে কিন্তু একটা গাউন দেখিয়েছি। সো ওই গাউনটারই কিন্তু আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি। ওই গাউনটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা মিষ্টি কালারের মধ্যে পাবেন আপনারা। দেখেন অনেক সুন্দর। সো যার যেই কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই পার্টি গাউনগুলো এখন আপনার গাউসিয়া থেকে পুজোর অফারে দুই হাজার টাকায় পেয়ে যাবেন। যারা আগে আসবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আর আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদেরকে তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। অনেক আপুরে আছেন যারা ব্ল্যাক কালারের মধ্যে পড়তে চান, আপনারা কিন্তু এই পার্টি গাউনটা নিতে পারেন এখান থেকে চাইলে এখন ডিসকাউন্ট অফারে। আর এগুলো এখন আপনারা গাউসিয়া থেকে দুই হাজার টাকায় ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন পুজোর অফার প্রাইজে। সো এই টাইপের গাউনগুলো আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে একটা গাউন দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুব চমৎকার এবং এটা আপনারা কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন। এখানে দেখেন গলার নিচে যে কাজটা সম্পূর্ণ কারচুপির কাজ করা আছে নেকলেস স্টাইলে। দেখেন দূর থেকে যখন আপনারা পরবেন নেকলেস স্টাইলে মনে হবে, বুকের মধ্যে ছিটানো কাজ করা কারচুপির, আর মিডিলেও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং প্রত্যেক সাইডে কিন্তু এরকম কারচুপির কাজ করা আছে, দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু কারচুপির কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত আপনার কারচুপির কাজটা পেয়ে যাবেন। এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে এবং এটার সাথে আপনার যে কোনো রকমের ওড়না দিয়ে কিন্তু আপনার ম্যাচ করে পরতে পারবেন। আর এই কারচুপির গাউনগুলোই কিন্তু এখন আপনার গাউসিয়া থেকে দুই হাজার টাকা অফার প্রাইজে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে বিশাল চওড়া ঘেরের আরেকটা পার্টি গাউন দেখাচ্ছি। যারা বেশি চওড়া ঘেরের মধ্যে নিতে চান, এটাও সম্পূর্ণ কিন্তু আপনারা কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কারচুপির কাজ করা এবং গলার নিচেও কিন্তু গর্জিয়াসভাবে কারচুপির কাজ করা আছে এবং পুরো বডিতে কিন্তু গর্জিয়াসভাবে কারচুপির কাজ করা থাকবে, একেবারে প্যানেল পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা কম্বাইন্ড কালারের মধ্যে পাচ্ছেন এই পার্টি গাউনটা। আর এই পার্টি গাউনটা কিন্তু আপনারা পুজোর ডিসকাউন্ট অফারে দুই হাজার টাকা আপনারা নিতে পারবেন গাউসিয়া মার্কেট থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। অনেক আপুরে আছেন যারা আপনারা অ্যাশ কালার পরতে পছন্দ করেন, এটা কিন্তু খুব সুন্দর, গলার নিচে খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে, গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা। এটাও নেকলেস স্টাইল আপনার কাজটা পেয়ে যাবেন, অনেক চমৎকার। যারা এক কালারের মধ্যে একটু গর্জিয়াসের মধ্যে পরতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে, এখানে স্টোন ওয়ার্কের কাজ থাকবে, গোল্ডেন সুতারও কাজ থাকবে, অনেক সুন্দর। আর অন্যটা সাইডের পায়েরও কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এই পার্টি গাউনগুলো এখন আপনারা অফার প্রাইসে দুই হাজার টাকায় পাচ্ছেন গাউসিয়া থেকে। গাইস, এখন আমি আপনাদেরকে সর্বশেষ গাউনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা ডিপ সুরমা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা গলার নিচের কাজটা যদি দেখাই, দেখেন খুব সুন্দরভাবে এখানে কট সুতার গর্জিয়াস কাজ করা আছে, খুবই সুন্দর। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। দেখেন এটা এক কালারের মধ্যে খুব সুন্দর। এবং এটার নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখেন, ওভারঅল গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কট সুতার কাজ করা থাকবে গোল্ডেন কালারের সুতোর। আর এটার ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, বর্ডার স্টাইলে থাকবে, চারি বর্ডারে কিন্তু এরকম কটসুতার কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। সো এই পার্টি গাউনটা আপনারা দুই হাজার টাকা অফার প্রাইজে পেয়ে যাবেন গাউসিয়া থেকে। আর আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু মমতা মমতাজ ভাইকে পেয়ে যাবেন, এই যে আমাদের সাথে আছে। সো ওনার কাছ থেকে কিন্তু এই পার্টি গাউনগুলো আপনারা সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি গাউনগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।